তো জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও কৃষ্ণ কালী মায়ের কৃপাতে আমিও ভালো আছি। তো সবাইকে বলি, খুশির খবর একটা আছে, খুশির খবর, যে খুশির খবরটা শুনলে হয়তো মন প্রাণ তোমার জুড়ে যাবে। সেটি হলো মায়ের মন্দির খুলে গেছে, কৃষ্ণকালী মায়ের মন্দির খুলে গেছে। এখন কিন্তু সবাই মায়ের মন্দির যেতে পারবে। সত্যি বলছি, এটা শুনে কিন্তু অনেকটা ভালো লাগলো। মাকে কিন্তু কেউই আটকাতে পারবে না, যে যা চায় তুমি কেন। যে অনেকেই তো চেয়েছিল যাতে মায়ের মন্দিরটা না খুলুক, যাতে না হোক, কিন্তু কী হলো যে মা আছে। মেইন যে জিনিসটা হলো মা আছে, মা জীবন্ত, মা জাগ্রত, মা আছে বলে আবারও কিন্তু মায়ের মন্দির খুলে গেছে। তোমরা সবাই হয়তো 7 তারিখে দেখেছো যে কী দৃশ্যটা হয়েছে, কী ঝামেলাটা হয়েছে, তোমরা সবাই হয়তো কম বেশি ভিডিওর মাধ্যমে তো তোমরা দেখেইছো। আর হঠাৎ কিন্তু এই 14 তারিখে কিন্তু মায়ের মন্দির খুলে গেছে হঠাৎ। এখনও কিন্তু মায়ের মন্দিরের সম্পূর্ণ কাজ কিন্তু কমপ্লিট হয়নি, অনেক কাজই এখন বাকি আছে। তো যাই হোক, মায়ের মন্দির চালু হতে হতে কিন্তু মানে চলতে চলতে কিন্তু হয়ে যাবে সব জিনিস। তো যাই হোক, তোমরা সবাই কিন্তু এখন মায়ের মন্দির কিন্তু যেতে পারবে, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। আর মেন যে কথাটি হলো, এখন কিন্তু মঙ্গলা মা প্রত্যেকটি ভক্তকে কিন্তু ত্রিশূল ছোঁয়াচ্ছে। এখন কিন্তু মঙ্গলা মা ত্রিশূলটি আবার হাতে নিয়েছে। কতটা শুনে ভালো লাগছে বলো তো। অনেকেই তো চেয়েছিল, অনেকেই আমাকে কমেন্টও করেছিল যে দাদা মায়ের মন্দির কবে খুলবে, কবে খুলবে। সত্যি বলছি, মায়ের মন্দির যে এত তাড়াতাড়ি খুলবে এটা আমরা মানে আমি এখনও অবধি বিশ্বাস করতে পারছি না। তার কারণ হলো 7 তারিখে যেরকম বিষয়টি হয়েছে তোমরা হয়তো ভিডিওতে দেখেইছো। আমি ভেবেছিলাম যে 1-2 মাস সময় হয়তো লেগে যাবে, কিন্তু হঠাৎ মায়ের মন্দির খুলে গেল শুনে কিন্তু খুব ভালো লাগলো। আর আশা করি তোমরা যদি মায়ের ভক্ত হয়ে থাকো তো তোমাদেরও কিন্তু শুনে খুবই ভালো লাগবে। তো সবাই কিন্তু এখন মায়ের মন্দির যেতে পারবে, আর কোনো চিন্তাই নেই। কিভাবে তোমরা মায়ের মন্দির যাবে এর আগের ভিডিওতে আমি বলেছি, তা একবার বলে দিচ্ছি। তোমরা প্রথমেই যাবে বর্ধমান স্টেশন। বর্ধমান স্টেশনে যেয়ে পরে 8 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে তোমাদেরকে বেরোতে হবে। একটুকু পায়ে হেঁটে সামনে যাবে, গেলে কিন্তু দেখবে টোটো স্ট্যান্ড আছে। সেই টোটো স্ট্যান্ডে তোমরা যাই বলবে শুধু যে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির যাব, মানে নতুন কৃষ্ণকালী মায়ের মন্দির যাব, ওরাই কিন্তু তোমাকে নামিয়ে দেবে। তোমাদেরকে বলতে হবে না যে বেড়ালা হাই স্কুলের সামনে চলো বৈকুণ্ঠপুর, এত কিন্তু তোমাদেরকে বলতে হবে না। তোমরা সরাসরি বলবে কৃষ্ণকালী মায়ের মন্দির যাব, ওরা কিন্তু তোমাকে কৃষ্ণকালী মায়ের মন্দিরের সামনেই নামিয়ে দেবে। আর ভাড়া কিন্তু 30 টাকা করে, জনেকে 30 টাকা করে ভাড়া। তাছাড়াও কিন্তু তোমরা যখন 8 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবে, বেরোনোর একটুকু পায়ে হেঁটেই দেবে একটা ফ্লাইওভার আছে, সেইখান থেকে যদি বেরো সেখান থেকে তোমরা কিন্তু বাসও পেয়ে যাবে। বাসে করেও তোমরা যদি কেউ চাও যে বাসে করে যাবো, সেক্ষেত্রে তোমরা বাসে করেও কিন্তু মায়ের মন্দির যেতে পারবে। তো আশা করি তোমাদেরকে কিছু জিনিস আমি জানাতে পেরেছি। আর সত্যি আমারও খুব ভালো লাগছে যে মায়ের মন্দির খুলে গেছে। মা যখন চাইবে অবশ্যই যাব, আর মা যখন ডাকবে অবশ্যই যাব।
তো তোমরা সবাই মায়ের মন্দির যেতে পারো। আর যে না মায়ের মন্দির যেতে পারবে বা কোনো অসুবিধা বা কোনো প্রবলেমের জন্য হয়তো মায়ের মন্দির যেতে পারছো না এখন, তারা কিন্তু অবশ্যই বাড়ি থেকে কিন্তু মায়ের নাম জপ করতে কিন্তু কেউ ভুলো না, মায়ের জবা ফুল খেতে কিন্তু কেউ ভুলো না। আমি একটি কথা বলেছি, মন প্রাণ ভক্তি ভরে তুমি মাকে ডাকো, অবশ্যই তুমি সাড়া পাবে। এই জিনিসটা আমি বাড়ি থেকেই পেয়েছি, সেই জন্যই বলি ভক্তিতেই কিন্তু মুক্তি। তো তুমি যদি ভক্তি করতে পারো অবশ্যই তুমি সাড়া পাবে। তো সেই জন্যই তো তোমাদেরকে বলি যে তোমরা মায়ের মন্দির যাও, মায়ের মন্দির যাও, কিন্তু কি না বাড়ি থেকে কিন্তু মায়ের নামও তোমরা জপটা করো, মায়ের নামও কিন্তু জপ করো। মন প্রাণ ভক্তি ভরে মাকে ডাকো, মায়ের ছবি প্রতিষ্ঠা করে মাকে বাড়িতে পুজো করো, মায়ের জবা ফুল খাও। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আরও কৃষ্ণকালী মায়ের যে নিয়ম বিধিগুলো আছে, তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই একবার তোমরা দেখে নেবে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই একবার বলো মন প্রাণ ভক্তি ভরে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের কিছু ভিডিও, কিছু তথ্য জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর মেন যে কথাটি হলো, মায়ের মন্দিরে এখন তোমরা সবাই যেতে পারবে। জয় মা।